হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? কিভাবে কফি বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই কী কী থাকছে আজকের ভিডিওতে। কফিটা হচ্ছে অরিজিনাল ব্লেন্ড। এটা নিয়ে আসছে আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে। এটা যেগুলো পাউডার কফি নয়, এটা হচ্ছে চায়ের পাতার মতো দানাদার যুক্ত। দুই কাপ কফি বানানোর জন্য আমি এখানে পাতা দিচ্ছি যে এক চামচ। এটা পাউডার কফির মতো নয় বিধায় চায়ের পাতার মতো করে সিদ্ধ করে নিতে হবে। চার পাঁচ মিনিট সিদ্ধ করে নিতে হবে, তারপর ঢাকনা দিয়ে দিতে হবে। এই কফির প্যাকেটটার বিশেষ সুবিধা হচ্ছে এটা নেওয়ার পর একটা চেপার আছে, চেপার দিয়ে ঢেকে দেওয়া যাবে। এই কফিটার নাম হচ্ছে ডানকিন। দুই চামচ পাউডার মিল্ক দিলে দিয়ে তারপর দুই চামচ চিনি, এরপর কফিগুলো অ্যাড করে দিতে হবে। চাকনির সাহায্যে না চেকে আমি পাতাসহ প্রথমেই অ্যাড করে দিচ্ছি কফিতে। তারপর মিক্স করার পর আবার চুলায় দিয়ে দেব, তারপর চাকনিতে ছেঁকে নেব, তাহলে কালারটা বেশ ভালো আসবে।
বানাচ্ছি না।
কফি বানাচ্ছি রে।
হুম।
আল্লাহ। আল্লাহ।
জি, এটা ফেলে দাও।
আল্লাহ।
জি।
এই তো আমার কফি বানানো হয়ে গেছে। আমি কালার ভালো আসার জন্য আবারও দিচ্ছি চুলার উপরে, কিছুক্ষণ জাল করে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই যে একটা মাটির কাপের মধ্যে আমি ঢেলে নিয়েছি। কেমন হয়েছে দেখুন। ওটা পাউডার কফির মতো নয়, দেখতে চায়ের মতো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।